হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারের হিমছড়িতে। হঠাৎ করে বন্ধুরা মিলে প্ল্যান করলাম সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো ফিট পাহাড়ের উপরে ইফতার করব। তাই আর দেরি না করে রওনা দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। কলাতলী ডলফিন মোড় থেকে হিমছড়ির দূরত্ব প্রায় নয় কিলোমিটার। যেতে আনুমানিক সময় লাগতে পারে বিশ থেকে পঁচিশ মিনিট। আমরা যাত্রা শুরু করলাম কলাতলী ডলফিন মোড় থেকে, বাংলাদেশের অন্যতম সুন্দর রুট মেরিন ড্রাইভ হয়ে। সাথে আছে বরাবরের মতো আতিক এবং মামুন। আমরা চলে আসলাম হিমছড়িতে। এখানে রয়েছে কেনাকাটার জন্য একটি বার্মিজ মার্কেট, চাইলে নিজের পছন্দ মতো কেনাকাটা করতে পারেন। চলে আসলাম টিকিট কাউন্টারে, জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে টিকিট সংগ্রহ করলাম। প্রথমে আমরা যাচ্ছি হিমছড়ির মূল আকর্ষণ পাহাড়ি ঝর্ণাতে। ঝর্ণার অপরূপ সৌন্দর্য বারবার কাছে টানে, তার তাক লাগানো সৌন্দর্য তার কাছে বারবার ফিরে আনে। এবার শুরু করলাম সেই কঠিন পথ সিঁড়ি বেয়ে ওঠা। বন্ধুরা, আসলে রোজা রেখে এত উপরে সিঁড়ি বেয়ে ওঠা সত্যি কষ্টকর। দেখা যাক আমার বন্ধুদের কি অবস্থা।
ভাইয়া জিম আজকে করতে হবে, আর জিমের প্রয়োজন নাই।
প্রয়োজন নাই, হাঁটার মাধ্যমে আমার জিম কমপ্লিট। আজকে জিমে যাবো মাত্র।
ভাই আপনি কি ক্লান্ত?
না, আমি কখনো ক্লান্ত হই না, আমি ভালোই আছি। তারপরে
আপনি কি
হিমছড়িতে এক পাশে সারি সারি পাহাড় আর অপর পাশে সুগভীর নীল সমুদ্র সৈকত, চোখ জুড়ে যাওয়ার মতো প্রাকৃতিক দৃশ্য। হিমছড়ির সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতে দেখতে ভাবছিলাম সৃষ্টিকর্তার সৃষ্টি কতই না সুন্দর।
এবার আমরা ইফতার রেডি করার প্রস্তুতি শুরু করলাম। এর মাঝে হাজির হলো ফুলের ক্রাউন নিয়ে ফুলের মতো একটি বাচ্চা মেয়ে।
তুমি কত টাকা এটা? খুশি হতে যাচ্ছি তাই। আচ্ছা, অনেক সুন্দর। এটা কে করেছে?
তোমাকে দিয়ে দিচ্ছি আবার। দেখো।
গোধূলি সন্ধ্যার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ইফতারের টাইমের জন্য অপেক্ষা করতে থাকি।
الله أكبر الله أكبر.
আলহামদুলিল্লাহ, ইফতার শেষ করার পর আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। চলে আসলাম কলাতলী ডলফিন মোড়ে। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।